আছে কিনা তাই জন্য মসলন্দপুরে গিয়েছি।
Hello friends, good morning, happy Banik Maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে আটটা থেকে নটা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি অনেকটাই ভালো আছি, আমার শরীর এখন ঠিক হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর আমি একটা তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করব, তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সবাই সাপোর্ট করো, কারণ আমার ওয়াচ টাইম একদম হচ্ছে না, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার।
এই দেখো মসলন্দপুর
থেকে বাড়ি চলে এসেছি, এসেই কিন্তু আমি বিছনা টিছনা গুছাতে শুরু করে দিয়েছি। কেন বলো তো, আমি এই কাজগুলো করে যাইনি। আগে বললাম যে বাজার থেকে ঘুরে আসি তারপর যাবো, আর অনেক দিন বাড়ি থেকে কোথাও বেরোনো হয় না, তাই তোমাদের দাদাভাই বললো তাহলে চলো দেখে আসবার মাছ বাজার কীরকম, আমি মাছ আনলেই তুমি আমার সাথে ঝগড়া করো, তাই জন্য নিয়ে গিয়েছিলো। এসে এই যে বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি, হাত পা কিন্তু ধুয়ে নিয়েছি, চুড়িদারটা পরে আছি, ছেলেও পরে বাড়ি চলে আসলো। ওদের জন্য এখন খাবার বানাতে চলে আসলাম। এই যে এনেছি চিকেন আর এনেছি মাছের ডিম। কি গন্ধ মাছ বাজারে, তাই বললাম যে আর কোনো দিন কিছু বলবো না, ভীষণ বাজে গন্ধ আর সেরকম ভিড়, ঠেলা ঠেলি, ওর মধ্যে গিয়ে আমার তো পুরো বমি চলে আসছিলো। যাই হোক, খেতে যখন ভালো লাগে আনতে তো হবেই। গেছিলাম আমি আজকে ফার্স্ট টাইমই মাছ বাজারে গেছিলাম, গিয়ে নিয়ে আসলাম। আর সকালবেলার খাওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। মাছের ডিম পিস পিস করে দেখো আমি কেটে নিচ্ছি। আমরা কিন্তু এভাবেই ভাজি, এরা এইভাবেই খায়, আমি আবার এইভাবে খুব একটা ভালো খাই না। আমি এর মাছের ডিমের মধ্যে বেশ একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন সব দিয়ে মাছের ডিমটা ভালো করে চটকিয়ে তারপরে ভেজে যে বড়াটা করে ওটা আমি ভালো খাই। কিন্তু তোমাদের দাদাভাই আবার এইভাবেই ভালো খায়, নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে ভেজে সকালবেলার খাওয়ার এটাই। তাহলে চলো সকালবেলা ওদেরকে এটা ভেজে খেতে দিয়ে নিই। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে আমি দেখো পেঁয়াজ, আলু, মানে মাংস করতে যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। কেটে আবার রান্নাবান্নাও হয়ে গেছে। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি করেছি চিকেন কষা, আর এদিকে আছে পনির বিরিয়ানি। পনির বিরিয়ানিটা কিন্তু আমি করিনি, শাশুড়ি মা করেছে। আমি শুধু চিকেনটাই করেছি, মাছও আজকে রান্না করিনি।
দেখতে পাচ্ছ পিছনে যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, ওর জন্য পিছনে সব কিছু মেলা, ওগুলো ইগনোর করো। আর আমি এই স্নান করে আসলাম। আগে রান্না হয়ে যাওয়ার পরে আর কি ছেলেরে আর ওর বাবারে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমি এখন খাবো। আমি ওদের খেতে টেতে দিয়ে কাজ সব সেরে স্নান করে এই ঘরে আসলাম। এবার আমি খাবো। আর আজকে স্পেশাল হয়েছে তো বললাম বিরিয়ানি আর চিকেন কষা করেছি আমি, আর মাছের ডিম ছিল যেটা সকালে খেয়েছি, আর যেটা ছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আর আজকে করিনি। তাহলে চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। নিয়ে চলে আসলাম দেখো বিরিয়ানি, আর এই যে হলো চিকেন কষা, দেখতে পাচ্ছ। এখন আমি খেতে বসেছি, এখন চারটে বেজে গেছে, সবাই চলে গেছে, এখন আমি খেতে বসেছি। সবাই বলতে ছেলে তবলা বাজাতে গেছে, ওরা আজকে তবলা কম্পিটিশন আছে একটা, না তবলা গানের সাথে বাজাবে আছে, গেছে। আর আমি তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আমি এই এখন খেতে বসলাম। বলেছিলাম স্পেশাল বিরিয়ানি, খেয়ে দিয়ে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা থেকে মুছে থালাটা এখনো ধুইনি, থালাটা বেশি রেখে উঠে দেখি একটা বোতলেও জল নেই। আমাদের ঘরের বউদের বা মেয়েদের কোনো শান্তি নেই। দেখো আবার এই যে ভীষণ গরম লাগছে, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিলাম, এখন বোতলে জল ভরবো।
দেখো কতগুলো বোতল এখানে, দশটা আটটা দশটা বোতল, সব বোতলে এখন জল ভরতে হবে। কলসি আছে, কলসির থেকে খেলেই মিটে যায়, কিন্তু কেউ খাবে না, সবাই বোতলেই খাবে। দেখতে পাচ্ছ এতগুলো বোতলের এখন জল ভরতে হবে। তাহলে চলো জলগুলো সব ভরে নিই, বাসনটা মেজে নিই, বাসনগুলো গুছিয়ে নিই। যেহেতু ফ্যানটা চালিয়েছি, রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট করে তাই বেরোবো, সেই জন্য তাড়াতাড়ি করে জলটা ভরে গুছিয়ে নিচ্ছি।
সব কাজটা সেরে নিজের জন্য একটুখানি গরম জল করে নিয়ে আসলাম লেবু দিয়ে। সকালবেলা আজকে খাওয়া হয়নি, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। আজ কদিন ধরে না হাঁটতে যাওয়াও হয় না, মানে মর্নিং ওয়াকে আমার যাওয়া হচ্ছে না, শরীরটা খারাপ তো তাই। আর এই যে গরম জল নিয়ে আসলাম কেন বলো তো, যেহেতু আজকে ভালো মন্দ খেয়েছি, অনেকটাই খেয়েছি, আজ কদিন ধরে জ্বর ছিল, খেতে পাচ্ছিলাম না, এখন মনে হচ্ছে ওটাই ঠিক ছিল, খেতে পাচ্ছিলাম না। ওই জন্য আজকে খেয়ে না কেমন একটা নিজের কাছে নিজের জন্য কেমন একটা কী বলবো গিলটি ফিল হচ্ছে যে এতটা খেয়ে ফেললাম, তাই একটু গরম জল করে নিয়ে আসলাম লেবু দিয়ে। লেবু জল সকালে যেহেতু খাওয়া হয়নি তাই। এখনও কাজ শেষ হয়নি, টক হয়েছে ভীষণ। এখনও কাজ শেষ হয়নি, ওপরে যাব। বৃষ্টি পড়ছে সারাদিন, কোনো মানে এইরকম ওয়েদার না আমার খুব খারাপ লাগে জানো না। বৃষ্টি হবি তো হ, না হবি তো রোদ্দুর ওঠ, যেরকম গরম আর আকাশটাও এরকম হয়ে রয়েছে, কোনো জামা কাপড় শুকাচ্ছে না, সারা ঘর বাড়ি জামা কাপড় ভর্তি। এখন আবার ওপরে যাব, যেগুলো হাফ শুকনো হয়েছে উপর থেকে এনে ঘরে আবার পাখার তলায় সব দিতে হবে, নাহলে কিছু শুকাবে না বলো, এরকম করে হয়।
এই যে বলেছিলাম মসলন্দপুরে গিয়েছি, মসলন্দপুর থেকে কী এনেছি এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলতো, মঙ্গলদ্বীপ ধূপকাঠি ওয়ান টু থ্রি। এত সুন্দর গন্ধ কি বলবো। আমি আমাদের বাড়িতে অন্তত চার পাঁচ প্যাকেট চলে এসেছে, আমার নিজের জন্যই আমি এনেছি তিন প্যাকেট, গোপালের জন্য আছে। এই দেখো, আর সব থেকে বড় কথা এই যে এই ধূপকাঠিটা আনার কারণ দেখতে পাচ্ছ, এই যে এই কোটোগুলো দিয়েছে, এই কোটোগুলো আমি অনলাইনে সার্চ করেছিলাম, ছটা না সাতটা কোটো তিনশো কত টাকা যেন দাম ছিল। দেখো ভালো হয়েছে না, আমার এই কোটো তিনটে হয়ে গেছে, আর শাশুড়ি মার জন্য একটা। আর এনেছি এই যে অনেকদিন ধরে একটা গেঞ্জির নাইটি কিনবো কিনবো করছিলাম, তাই এই এই দেখো, ও এটা না উল্টো আছে, কারণ আমি খুলে একটু পরে দেখেছিলাম যে গায়ে ঠিক ঠিক আছে কিনা, তাই জন্য। মসলন্দপুরে গিয়েছি আর কিছু আনবো না সেটা তো হয় না বলো। এই যে কালারটা কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো বলো। আর কিছুই আনিনি, এই দুটো এনেছি, আর বাজার তো করে এনেছি বললাম। তাহলে চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। টাটা।